কি হাসির মনে হচ্ছে একটা।
তখন হুম আছে, ভূত আছে।
তো তার মানে ওখানে ভূত আছে।
বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা একটা এমন ভিডিও বানাবো যেটা আপনারা দেখলে দেখতেই মন যাবে, কারণ আমাদেরও ভিডিওটা বানাতে মানে মনের মধ্যে একটা উৎসাহ জাগছে যে কি আছে ওখানে। এমন একটা জায়গা রয়েছে আমাদের গ্রামের মধ্যেই, সেখানেতে শ্মশান আছে এবং জঙ্গলও বটে। তো লোকমুখে পাশাপাশি সবাই শোনা যাচ্ছে যে প্রত্যেক দিন বা হামেশাই ওখানে ভূত টুত কিছু বেরোচ্ছে এবং ভয় দেখাচ্ছে। তো আমরা আজকে চার পাঁচজন বন্ধু আছি, এই চার পাঁচজন বন্ধু মিলে আমরা সেই জায়গাটার কি রহস্য আজকে আমরা দেখার জন্য সেখানে যাব। যদি কিছু দেখতে পাই অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো এখন কার্তিক চলো সেই জায়গার উদ্দেশ্যে আমরা রওনা হই।
হুম, চলো। তো আমরা কিন্তু ফাইনালি সেই জায়গায় চলে এসেছি। তো এখন আমাদের পিছনে রয়েছে সেই শ্মশান, আর আপনারা হয়তো পাশের দিকে দেখলে বুঝতে পারবেন এই হচ্ছে মঞ্জুরি গাছ, পুরো জঙ্গল, পুরোটাই জঙ্গল। চলে এসেছি সেই জায়গায়। তো আমরা সেই শ্মশানটার কাছে আগে যাব। তো ওখানে যেয়ে আমরা এখন কি দেখতে পাচ্ছি সেসব জিনিস আপনাদেরকে দেখাবো। চলো,
সীমন্ত তুমি ইয়ে করো, তোমার মোবাইলটা বার করো, টর্চটা কই
মোবাইল টর্চগুলো বার করো, মোবাইল টর্চ বার করো, টর্চ বার করো।
বলে যায়নি, এখানে তোমার হচ্ছে সাপ খবর থাকতে পারে। তো
হ্যাঁ হ্যাঁ, টর্চ টর্চ জ্বালো, টর্চ মোবাইল টর্চ জ্বালো, এসো।
তো চারিদিকটা পুরো জঙ্গল, ঠিক আছে। আর খানিকটা দূরে গেলে মানে মেন রাস্তা পড়বে, মোটামুটি দেড় কিলোমিটার কি দু কিলোমিটার গেলে মেন রাস্তা পড়বে, যে রাস্তাটা পাঁচশো ষাট টু বিশ পাঁচশো ষাট টু বিষ্ণুপুর যাওয়া যাবে। আপনারা দেখতে পাচ্ছেন চলে এসেছি আমরা কিন্তু সেই জায়গাতে।
তো দেখতে পাচ্ছেন এই পাশে শ্মশান রয়েছে এবং এখানে যে শ্মশানের যে মানে ক্রিয়াকর্ম করার যে মানে জিনিস, হাঁড়ি আছে এবং কাঠ আছে এবং এই যে চারদিকে সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ধূপ আছে বা আরও মানে অসমাপ্ত করা কিছু কাঠ রয়েছে। এখানটা কিন্তু বিরাট একটা ভয়ঙ্কর জায়গা, আমরা সেই জায়গার মধ্যেই রয়েছি। তবে সত্যি বলতে কার্তিক, আমার বিরাট ভয় লাগছে। তো ভয়ের এমনি ভয় করো না কিন্তু, তাহলে কিন্তু অসুবিধা আছে, বুঝতে পারছো তো?
তো আমরা দেখছি এখানে অনেক কিছু দেখাবার জিনিস আছে। এটা কি?
এখানটাতে সেই মশান টশান না কি করে বলে, এগুলো সব পুড়িয়েছে এখানে।
আচ্ছা
এখানে এই যে দেখতেছ
আচ্ছা,
তো, ব্যাপার হচ্ছে এই জঙ্গলটা ভয় লাগছে কিন্তু সত্যি।
সত্যি ভয় লাগছে না?
হ্যাঁ, এখান থেকে পালি পালি চলো না হলে।
পালিয়ে চলা।
হ্যাঁ
তো আপনাদেরকে আমরা দেখালাম শ্মশান, আরেকবার আপনাদেরকে দেখাবো। এই পাশটাই কিন্তু শ্মশানটা রয়েছে, এই পাশে কিন্তু শ্মশান রয়েছে।
হুম, আর একটু এদিকে এসো।
হ্যাঁ, এদিকে এদিকে আসুন, এদিকে আসুন। টর্চটা গেল, টর্চটা গেল শ্মশানের দিকে। এই শ্মশান দেখতে পাচ্ছেন শ্মশানটা। তো আমরা এই শ্মশানের পাশেই রয়েছি।
এবং এবং অন্য ধারে মানে কবরস্থান রয়েছে এবং এই সামনেই শ্মশান রয়েছে।
বিরাট বিরাট ভয় লাগছে।
তো এইটা এখানে মানে একটা বিরাট ভয়ঙ্কর জায়গা।
হুম,
মানে পাশাপাশি লোক মুখে শোনা যাচ্ছে যে প্রত্যেক দিন এখানটাতে কিছু না কিছু একটা বেরোচ্ছে এবং ভয় দেখাচ্ছে। তো আমরা কিন্তু ওইসব বিশ্বাস করি না, সেই জন্যই আমরা পাঁচজন বন্ধু মিলে কিন্তু আজকে চলে এসেছি।
করি না আমরা, বিশ্বাস করি
এর কি রহস্য সেটা আমাদের জানতে হবে।
চলে এসেছি, কিন্তু তবু আমাদের একটু ভয় লাগছে, কারণ যখন আসছিলাম তখন অতটা ভয় লাগেনি, কিন্তু এখন বিরাট ভয় লাগছে।
বিরাট ভয় লাগছে, গা ছমছম করছে।
মানে চারিদিকটা মনে হচ্ছে যেন কেউ না কেউ রয়েছে মনে হচ্ছে এখানে, আমাদেরকে দেখছে এরকম মনে হচ্ছে। তো যাই হোক, আমরা দেখাবো সেই জায়গাটা যাবো যে জায়গাটা সব সময় দেখতে পাওয়া যায়, কিছু না কিছু জিনিস দেখতে পাওয়া যায়, সেই জায়গাটা আমরা যাবো, ঠিক আছে।
তো যাই হোক, আমরা কিন্তু বিরাট ভয়ঙ্কর জায়গাটার মধ্যে রয়েছি। আমারও বিরাট ভয় লাগছে, বা আমার বন্ধুরাও বলছে যে আমাদেরও বিরাট ভয় লাগছে। আবার আমি বিশেষ করে কার্তিককে বলিনি বা রামা ওদেরকে কাউকেই বলিনি এখানে একটা জিনিস আছে যেটা আমরা আমাদের বাবা মুখ থেকে বা বাবাদের মুখ থেকে শুনেছি। তো এইখানেতে না রাত্রের বেলাতে হাঁড়ি গড়ায়, হাঁড়িগুলো না গড়ি গড়ি যায়, শ্মশানের যে হাঁড়ি থাকে সেটা গড়ি গড়ি যায়। বাবা আরে অনেকবার দেখেছে, বাস সেটা নিয়ে আমরা আরো ভয় লাগছে সেটার জন্য। তো কি হাসির মনে হচ্ছে একটা।
এই কি? এই ভাই, দাদা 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 দাদা,
কই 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 কই
তো বন্ধুরা, আমরা সত্যি বিরাট ভয় খেয়ে গিয়েছিলাম এবং এখানে মনে হচ্ছে যেন কিছু একটা মানে সাইড দিকে পেরিয়ে গেল, তো কিছু একটা আওয়াজ পেয়েছিলাম। আমরা সত্যি সব কটা বন্ধু মিলেই সব ভয় খেয়ে গিয়েছিলাম। যদিও আমাদের যথেষ্ট সাহস রয়েছে, তো আমরা এখান থেকে খানিকটা ছুটে পালিয়ে গিয়েছিলাম প্রথমে। তো আমরা দেখব কি ব্যাপার এবং কি জিনিসটা সেখানে আছে। তো বিষয় হচ্ছে আমরা যে জিনিসটা মানে যেখানটায় দেখেছিলাম মনে হচ্ছে কিছু একটা রয়েছে, তো সেখানটাকে আমরা যাব, সেখানটা যেয়ে দেখবো। পাঁচজন বন্ধু মিলিয়ে আমরা কিন্তু যাব, যথেষ্ট সাহস আমাদেরও রয়েছে। তো কি চলো নাকি?
চলো চলো আস্তে চলো।
চলো আস্তে আস্তে।
এই যাও না, যাও না, আমার ভয় লাগছে, আমি যাবো না।
আমি যাবো না, আমারও ভয় লাগছে, তোমরা দুজন যাও।
দেখেছে যা।
তো বন্ধুরা বুঝতে পারছেন বিরাট একটা ভয়ঙ্কর জায়গা।
কি বটে এটা?
এই দা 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 দা, কি এটা?
কি বটে এটা?
দা দা দা,
এই এই কি এটা?
ইয়ের মতো লাগছে যে, বলছি সেই ইয়ের মতো লাগছে, তোমার সেই কঙ্কালের মতো লাগছে।
হ্যাঁ হ্যাঁ তাই তো বলছি।
যাবে নাকি?
কঙ্কাল কঙ্কাল আর যাবো নি, আর যাবো নি, বাড়ি যাবো, বাড়ি যাবো, এই বাড়ি যাবো, বাড়ি যাবো, সত্যি কিছু আছে, বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবো।
ভয় লাগছে আমার।
সত্যি বলছি, আমরা ভাবতে পারিনি যে আমাদের সঙ্গে এরকম হবে। আমরা কিন্তু শ্মশানে কাজে ছিলাম, তখনই সুমনদা বলছিল যে হাঁড়ি গড়ানোর মতো গড়োই হাঁড়িগুলো, হাঁড়িগুলো গড়োই। তো এরকম কিন্তু আমরা আওয়াজ পেয়েছি। তোমার ছুটে দিয়েছি, ছুটে দিয়েছি, সামনে আবার কিছু একটা দেখতে পাই, সামনে আমি দেখতে পাইনি, এরা দেখতে পেয়েছে। কি দেখতে পেয়েছিলে?
ওখানে সে কঙ্কালের মতো কিছু একটা ছিল।
কঙ্কালের মতো।
হ্যাঁ,
কি ছিল কঙ্কালের মতো?
কঙ্কালে পুরো মাথাটা পুরো মনে হচ্ছে কঙ্কালের যে মাথা থাকে না সেরকম একটা কিছু দেখলাম মনে হচ্ছে।
দাঁড়িয়ে ছিল, দাঁড়িয়ে আছে।
আমি সত্যি কথা বলছি, বিশ্বাস করো, ইয়ার কি মারিনি।
তাহলে আমি একটা কথা বলবো?
হুম,
ভয় করছে, ভেচুনি রাখছে শ্মশানে, ভেচুনি রাখছে, পালিয়ে যাবো এখান থেকে।
হ্যাঁ তাহলে শুনো, পালিয়ে চলে এখান থেকে।
আর শোনো, আজকে তোমরা এখানে খুব সাহস মিলিয়ে তোমাদেরকে নিয়ে চলে এলাম।
ভিডিওটা এখানে শেষ করছি।
জানো তো এখানে কেউ আস কাউ মানে আমাদের গ্রামের রাত্রেও কেউ আসে না এখান থেকে। তোমাদেরকে পাঁচজনকে আজকে নিয়েছি, তোমাদেরকে না বলেই নিয়েছি আমি, কারণ বলে দিলে তো তোমরা আসবে না।
হুম,
ঠিক আছে, তুমি এখানে পালিয়ে চলো।
পরে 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 বলবো, এখন নয়, এখন নয়, পালিয়ে চলো। তো আমরা সেদিন রাত্রে ভিডিওটা আর বানাইনি, আমরা ওখান থেকে ডাইরেক্ট বাড়ি চলে এসেছিলাম। আমাদের প্রচুর ভয় লেগে গেছিলো, সে কারণে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো আজ সকালে আমরা চলে এসেছি শ্রীমন্তদার বাড়ি। আমার পিছনেই রয়েছে শ্রীমন্তদার বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন ওটা শ্রীমন্তদার বাড়ি। তো ওখানে আমরা শ্রীমন্তদার বাবার কাছ থেকে জেনে নেবো ওনার এক চুয়াত্তর বছরের অভিজ্ঞতা, তিনি ওখানে ভূত দেখেছেন সেটা আমরা শুনেছি। তো সরাসরি তার কাছে চলে যাব এবং আমরা জেনে নেব ওখানে উনি কি দেখেছিলেন। তো চলুন এখন শ্রীমন্তদার বাড়িতে।
অতিরিক্ত জল নামাবার পর আমি যখন আসছি তখন মানে ওই বনে বনেই আসছি, জঙ্গলের মধ্যে আস্তে আস্তেই দেখছি যে দুটো অত্যন্ত জল হয়ে গেছে।
হ্যাঁ
হয়ে যাওয়ার পরে মানে আমি আর না দেখা দেখি করে বনে বনে আসতে আস্তে আস্তে ওই স্রোতটা পেরোচ্ছি।
হ্যাঁ
পেরোতে পেরোতে দেখছি যে তিনটে লোক যাচ্ছে এই ধার থেকে, আমাদের পূর্ব ধার থেকে পশ্চিম ধার দিকে যাচ্ছে।
হ্যাঁ
যেতে যেতে আমি বলছি তাই তো লোকগুলো কোথায় যাচ্ছে, কি যাচ্ছে রাত্রেবেলা এত লোক, এই তিনটে লোক উলঙ্গ অবস্থায়।
হ্যাঁ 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 হ্যাঁ
দিয়ে ওইখান থেকে আমার খুব ভয় হয়ে গেল।
হ্যাঁ
আর ভয় হয়ে যাওয়ার পর আমি আবার ফের মনে করলাম যে ঘুরে যাব, আর না ঘুরে এসে বরাবর চলে এলাম।
হ্যাঁ হ্যাঁ
এসে তারপর ষষ্ঠী মামাকে এসে শুধু আমাদের মধ্যখানে দিয়ে কি ব্যাপার, মামা বলছে যে না ওগুলো অন্য ব্যাপার, ওই রাজা দামোদর সিংয়ের মন্দির আছে ওখানে, তাহলে ওইটা ওদেরই কেউ বাইরা ভাড়া হবে, ভূত হয়ে গেছে, হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম তাহলে ঠিক আছে। দিয়ে আমি আবার এসে দোকানে জল খেলাম, জল খেয়ে এসে পরিচয় করে দিয়ে আমি বসে থেকে কিছুক্ষণ বাদে, ঘন্টাখানেক বাদে আবার ঘরকে এলাম।
হ্যাঁ।
হ্যাঁ, ঘরে এসে আবার ঘরে এসেও বললাম যে সব পরিচয় করলাম যে এই ব্যাপার। বলছে এত জলে আবার থাকে ওখানে বনের মধ্যে? আমি তো বনের মধ্যে থাকি না, মাঠে ছিলাম, মাঠ থেকে উঠে আসছি আমি ঘরকে।
তার মানে যেটা বোঝা যাচ্ছে তোমরা সমাজে মনে তো ভূত আছেই।
না না, সময় যেমন ভূত আছে এটাই আমি মানব।
হুম,
তো কার সঙ্গে মানে কারোর সামনে পড়ে কিংবা আবার কোনোদিন নাও পড়তে পারে, তিথির গুণে ওইগুলো হয়।
আমরা সেদিনে হ্যাঁ
সেটা ছিল আমাদের মানে অমাবস্যার দিন, যেটা আমি দেখেছিলাম, যেগুলো সব দিন থাকা যায়নি, দেখা যায়নি।
কি কিছু বলছো?
নাকি ভূত?
না, কিছু বলে নাই, তারা পেরিয়ে গেল, দেখুন উল্লঙ্গ অবস্থায় পেরিয়ে গেল। আর জল, অনেকটা জল, মানে ওই স্রোতটা তখন গড়িয়ে গেছে, স্রোতটা গড়িয়ে গেছে, যে জল ভর্তি প্রায় এক এক জাঙ্গের মতো জল। আমি সেই জলটা ভেঙেই পেরিয়ে চলে আসছি এদিকে। সেটা ষষ্ঠীমা বললে যে যে কোদালটা তোর কাছে ছিল, আমি কোদাল ছিল, লাঠি ছিল, লাইট ছিল, সবই ছিল।
ও
তা আমি লাইট টিপে দেখি নাই যে কারা বটে। তো আমার সেই থেকে ছমছমানি একটা হয়ে গেল।
মানে কোদালটা ছিল বলে তোমাকে আক্রমণটা করেন?
কে জানে, সেটা ভগবান জানে, আমি জানি নাই। তবু আমি সাহস হারাই নাই, তবু আমি পেরিয়েছি লাইনে জঙ্গলটা, জঙ্গলটা অনেকটা পেরিয়ে আসছিলাম। মানে আমি দেখেছি সান্তালদের শ্মশানটার ওই উত্তর ধারে, হ্যাঁ উত্তর ধারটায় দেখেছি, আর ওই সোজাই আসছে, আমি হানটো পেরিয়ে আসছি। তখন সাহসও ছিল, গায়ে ক্ষমতাও ছিল তখন।
তো তার মানে ওখানে ভূত আছে?
হুম, আছে, ভূত আছে।
তো আপনারা সীমন্তার বাবার কাছ থেকে জানতে পারলেন ওখানে উনি ভূত দেখেছিলেন। ওনার বয়স এখন চুয়াত্তর বছর। ওনার যখন মাঝামাঝি বয়স ছিল, মানে তিরিশ বত্রিশ বয়স ছিল, তখন কিন্তু ওখানে উনি ভূত দেখেছেন। তো আমরা এটা পার্ট ওয়ান করলাম, পার্ট টু এই চ্যানেলেতেই আসবে। যারা এসব ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমরা ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। পরবর্তী কোনো একটা সুন্দর ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। তো এখনকার মতো বাই বাই।